ওই বস্তা দিয়ে চাপ মারতে হয়। এই মুইন করে, ছেলেপেলে করে, ওদিকে সরাই নিয়ে যাও।
যখন নিয়ন্ত্রণে আসতেছে না তখন আপনাদের জানাইছি যে
এই তো বাড়ির পাশে ফায়ার সার্ভিস থাকা কি উপকার, মুহূর্তের মধ্যে চলে আসে। আমি শুনলাম যে আমার আগুন লেগে, আমি ফায়ার সার্ভিসে ফোন করে সেটা কি করেছে। হেড অফিসে ডাইরেক্ট ফায়ার সার্ভিসের নাম্বার।
এরসল। ভিডিওটা ধর দে।
আর তুমি করো তোমার ভিডিও।
লিক করেছে না?
পাইপ লিক হয়েছে, এই লিক হয়নি, পাইপ লিক হয়েছে।
ধোঁয়া হলো কি করে?
ওই যে রেগুলেটর নষ্ট হয়ে গেছে, আর হচ্ছে আপনার পাইপ, ওই পাইপ আর রেগুলেটর মানুষ তো একবার কিনে জীবনে আর কিনতে চায় না।
এদিকে ফেস দাও, ফেসটা এদিকে নাও।
রেগুলেটর পাইপ ঘন ঘন
আপনাকে দেখাই দিচ্ছে ইন্দা কিভাবে গ্যাস সিলিন্ডার ধরাই গেলি, কিভাবে কি করতে হয় এটা বলে দিচ্ছে, পজিশন দিয়ে দিচ্ছে।
সচেতনতামূলক কিছু প্রশিক্ষণ দেবো, আপনারা দেখেন।
দেখো মেয়ে ছেলেরা দেখে নাও,
সম্মানিত এলাকাবাসী, আমাদের দেশে এখন প্রায় বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে এবং গ্যাস থেকে আগুন লাগে।
চিল্লাবান আগে দেখো।
এই আগুন কেন লাগে আগে সেটা আমাদের জানতে হবে। আমরা এই গ্যাস সিলিন্ডার যখন কিনি, কেনার সময় একটা রেগুলেটর কিনি, একটা পাইপ কিনি।
এই মহিলারা সবাই দেখো,
এই কেনার পরে জীবনে ওইটা পরিবর্তন করতে হবে, এটা কিন্তু মাথায় আসে না। এটা প্রতি 6 মাস পর পর আপনার পরিবর্তন করবেন। প্রতি 6 মাস পর পর যদি পরিবর্তন না করেন, এটা টেম্পারেচার শেষ হয়ে যায়, গোড়ার থেকে লিক থাকে। তখন ওইটা যে কোনো ভাবে হোক লিক হয়ে যখন গ্যাস বের হয়, ম্যাচ দেশলাই অথবা যে কোনো কিছু আগুন এখানে পাইলে আগুন ধরে যায়, যে কারণে এই সমস্যাটা ইদানিং বেশি হচ্ছে। আপনারা রেগুলেটর পাল্টাই দেবেন 6 মাস পর পর এবং তার যে ইয়েগুলো পাইপগুলো, ওই পাইপগুলো পরিবর্তন করবেন। কোনো কারণে যদি আগুন লাগে ভয়ের কোনো কারণ নাই। আপনারা এই যে আমরা আসার আগে আপনারা আগুন নিবারণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। তার কারণ এই বাড়িটা ধরে যেতে পারতো। আর একটা জিনিস মনে রাখবেন, এই গ্যাস সিলিন্ডার সাধারণত বাস্ট হয় না। আমরা জানি যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয় বলে এই জন্য আমরা কাছে যাই না ভয়ে, যে কারণে আগুন ছড়াই যায়। আপনারা যদি সাহস করে যান, এই যে ছোট বস্তা না, বস্তাগুলো একটু বড় লাগবে, অথবা কাঁথা আছে, কাঁথা ভিজায়ে তশক ভিজায়ে এটা যদি চাপা দিতে পারতেন তাহলে আগুন নিভে যেত। তার আগে যদি আপনার সিলিন্ডারটা যে কোনো কিছু দিয়ে আগায় নিয়ে আসেন, আপনারা ভয়ে যান না, এটা কাছে নিয়ে এসে এটা যে কোনো ভাবে এটা মুড়ে দিতে পারলে আগুন নিভে যায়। আমরা আসার আগে যদি আপনারা এই কাজটা করেন তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হবে। আমরা আশা করব এরপর থেকে আপনারা সিলিন্ডার যখন কিনবেন, কেনার পরে রেগুলেটর গুলো দেখে নেবেন, আর রেগুলেটর এবং তার অন্তত 6 মাস পর পর পরিবর্তন করার চেষ্টা করবেন। শুধুমাত্র গ্যাস না, ইলেকট্রিকের ব্যাপারেও এরকম। আমরা জীবনে একবার কিন্তু এই ওয়ারিং করে রাখছি, ওয়ারিং এর তার অনেক সময় টেম্পারেচার শেষ হয়ে যায়, ওভারলোড হয়ে যায়, তখন কিন্তু আগুন লেগে যায়। আপনারা যে পরিবর্তন করবেন, যে তারগুলো পুরাতন হয়ে গেছে এগুলো পরিবর্তন করে নেবেন। আর গ্যাসের চুলা যেখানে থাকবে সবসময় গ্যাস জ্বালানোর আগে আপনার জানলা দরজা খুলে কমপক্ষে 5 মিনিট পরে গ্যাস জ্বালাবেন। কোনো কারণে যদি সারা দিন বা সারা রাত ধরে যদি গ্যাস লিক থাকে, আপনি ওই রান্নাঘরে যেয়ে দেশলাই অথবা যে কোনো কিছু আগুন দেওয়ার সাথে টোটাল ঘরটা একবারেই কিন্তু ধাপ করে ধরে আপনি আপনার জীবন শেষ হয়ে যেতে পারে এবং এই ঘর বাড়ি পুড়ে যাবে। যে কারণে যাদের গ্যাস আছে আপনারা সাবধানে। এটা কিন্তু একটা জীবন্ত বোমা, আমরা এটা নিয়ে ঘুমাই। আমাদের প্রতি বাড়িতে একটা করে বোমা নিয়ে ঘুমাই কিন্তু আমরা। যদি এটা বাস্ট হয়ে যায় তাহলে কি আমরা ওই বাড়ির লোক বাঁচবো? কেউ বাঁচবো না। আসলে এগুলো পরীক্ষিত।